আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নানি হাদানি রাব্বি ইলা সিরাতিম মুস্তাকিম দীনান কাইমা মিল্লাতি ইব্রাহিমা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আনামের একশত একষট্টি নম্বর আয়াত আমরা দেখব। এই আয়াতটি দেখানোর পশ্চাতে একটা কারণ আছে। কারণটা হলো, আল কোরআনে বেশ কিছু আয়াতে আল্লাহ পাক বলেছেন যে তোমরা ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করো। সে আয়াতগুলো সামনে নিয়ে এসে বিধর্মীরা বলে থাকে যে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করছো কেন? অনুসরণ করতে তো বলছে ইব্রাহিমের মিল্লাত। তাদের সেই প্রশ্নের জবাবে একশত একষট্টি নম্বর আয়াত কার্যকর হবে। কেননা এই আয়াতে বলা হয়েছে যে হে মুহাম্মদ, তুমি বলো নিঃসন্দেহে আমার প্রতিপালক আমাকে সঠিক ও নির্ভুল পথে পরিচালিত করেছেন, ওটাই সুপ্রতিষ্ঠিত দ্বীন এবং ইব্রাহিমের অবলম্বিত আদর্শ যা সে ঐকান্তিক নিষ্ঠার সাথে গ্রহণ করেছিল, আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। একদম সোজা হিসাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ইব্রাহিমের মিল্লাতের উপর প্রতিষ্ঠিত করেছেন এবং সেটাই সঠিক পথ, সরল পথ, সেটাই নির্ভুল পথ, সুপ্রতিষ্ঠিত দিন, যা ঐকান্তিক নিষ্ঠার সাথে ইব্রাহিম আলাইহিস সালাম পালন করেছিলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না, তার মিল্লাতের উপরে সুপ্রতিষ্ঠিত হওয়ার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের অন্তর্ভুক্ত নন। আর যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঠিক ও নির্ভুল পথে আছেন, সেহেতু তাকে অনুসরণ করলে আমাদেরও মুশরিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। কাজেই যারা বলে থাকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করলেই মুশরিক হয়ে যাব, আমরা আর ইসলামে থাকবো না, ইব্রাহিমের মিল্লাতে থাকবো না, তারা এই আয়াতটি পড়েনি, পড় বোঝেনি, বুঝলেও স্বীকার করেনি কিংবা মানেনি। তারা কারা? বিশেষ করে এই যুগের কথিত আহলে কোরআন, তারা মানুষকে ভুল পথে পরিচালিত করছে, নিজেরা তো ভুল পথে আগেই পরিচালিত হয়েছে, নিজেদের ইমানটা দূর করে দিয়েছে, এখন অন্যের ইমান নিয়ে টানা হেঁচড়া করছে। নিজেরা ভুল পথে চলে গেছে, অন্যদেরকেও ভুল পথে নিয়ে যেতে চাচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করলেই ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করা হবে। এখানেই আমাদের যা বলার বলে দেওয়া হলো এবং এই আয়াতটি আমাদেরকে কঠোরভাবে অনুসরণ করতে হবে, মানতে হবে, বুঝতে হবে, জানতে হবে। কোন রকমের দ্বিধাদ্বন্দ্ব করলে চলবে না। এই যে মিল্লাতি ইব্রাহিম, এর উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপ্রতিষ্ঠিত আছেন দিনান কিয়ামান। কোন রকমের দ্বিধাদ্বন্দ্ব করলে হবে না। দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করব। ওনারা এই যে কথিত আহলে কোরআন, তারা ইব্রাহিমের কিতাব খুঁজতে থাকুক, ইব্রাহিমের হাদীস খুঁজতে খুঁজতে থাকুক, ততক্ষণে আমরা কোরআনের অনুসরণ করতে থাকি এবং আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদীসের অনুসরণ করতে থাকি। তাহলেই আমরা এই আয়াত অনুযায়ী সঠিক পথে পরিচালিত হতে পারব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।